বাংলা রচনা একটি কলমের আত্মকথা। আমি একটি ছোট্ট কলম। এতকাল আমি অন্যের কথা বলেছি, লিখেছি তাদের সুখের কথা, দুঃখের কাহিনী। উত্তর লিখেছি ছাত্রের পরীক্ষার খাতায়। ডাক্তার, উকিল, মাস্টার, কেরানি, জজ, ব্যারিস্টার আমাকে দিয়ে লিখিয়েছেন কত বিচিত্র বিষয়ে। গল্প, কবিতা লিখিয়েছেন কেউ বা আমাকে দিয়ে। আমি সারাটা জীবন মানুষের মনের কথা লিখলাম, কিন্তু কেউ আমার কথা লিখল না। আমি নিতান্তই ভাষাহীন, তবু আমারও তো জীবন বলে একটা কিছু আছে। কলম হলেও আমার জন্মের একটি ইতিহাস আছে। সেই ইতিহাস খুব গৌরবের নয়, কিন্তু শিক্ষা ও সভ্যতা বিকাশে আমার বংশের অবদান কেউ অস্বীকার করতে পারবে না। প্রবাদে আছে, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। আমার কর্মের গুণেই আজ আমি মানুষের নিত্যসঙ্গী। আমাকে ছাড়া শিক্ষিত সভ্য মানুষের এক মুহূর্তও চলে না। আমার এই অনিবার্য ভূমিকার কথা বলছি বলে কেউ মনে করবেন না যে আমি নিজের মূল্য ও মর্যাদার কথা বাড়িয়ে বলছি। এতদিন মানুষ আমাকে দিয়ে নিজের মনের কথা লিখেছে, আমার কথা ভুলেও কেউ মনে করেনি। গান শেষে বীণা যেমন পড়ে থাকে মাটিতে অনাদরে, তেমনি অবস্থার শিকার আমিও। সবাই আমাকে কাজেই লাগিয়েছে, কেউ আমাকে নিয়ে ভাবেনি, আমার কথা কারো মুখে আসেনি। তাই আজ আমি নিজেই আমার কথা বলবো, মন খুলে বলবো, হৃদয় উজাড় করে বলবো আমার জীবন কথা। আমি ছিলাম একটা দোকানের শোকেসের ভেতরে, লাল একটা সুন্দর প্লাস্টিকের বাক্সে। অনেকদিন পড়েছিলাম এই অবস্থায়। একদিন সুবেশধারী এক ভদ্রলোক আমাকে তুলে নিলেন, পছন্দ হতেই কিনে নিলেন। আমাকে বাক্স সহ রেখে দিলেন ব্যাগে। বাড়িতে এসে তিনি বড় ছেলেকে উপহার হিসেবে দিলেন। ছেলেটি আমাকে পেয়ে খুব খুশি হলো। পার্কার কলম অনেক দামি, দেখতেও খুব সুন্দর। ভদ্রলোক হেসে বললেন, খোকা, সামনে তোমার পরীক্ষা, ভালো কলম দিয়ে লিখলে তোমার পরীক্ষা ভালো হবে। এভাবে আমি ছেলেটির ভবিষ্যতের সঙ্গে যুক্ত হয়ে গেলাম। পরদিন খোকা আমাকে স্কুলে নিয়ে গিয়ে তার বন্ধুদের দেখালো। সবাই আমাকে নেড়ে চেড়ে দেখলো, বলল, বেশ দামি কলম, দেখতেও কি সুন্দর। খোকা আমাকে খুব যত্নে বুক পকেটে আটকে রেখে রোজ স্কুলে যায়। কত রকম লেখা লেখে, গদ্য পদ্য প্রশ্নের উত্তর, ইংরেজি বাংলা, কখনো অঙ্ক বা জ্যামিতি। এভাবে লিখতে লিখতে আমার প্রতি খোকার বেশ মায়া জন্মে গেল। একদিন ক্লাসের এক শিক্ষকও আমাকে ধরে নেড়ে চেড়ে লিখে দেখে বেশ প্রশংসা করলেন। খোকাকে বললেন, সাবধানে রেখো যেন হারিয়ে না যায়। ইতোমধ্যে আমার প্রতি অনেকের নজর পড়ল। একদিন টিফিন পিরিয়ডে খোকা আমাকে ভুলে টেবিলে রেখে পানি খেতে গেছে। এমন সময় একটা দুষ্টু ছেলে আমাকে নিয়ে গেল, লুকিয়ে ফেললো তার প্যান্টের পকেটে। আমাকে হারিয়ে খোকার মন খারাপ হয়ে গেল। অস্থির হয়ে সে ক্লাসের আনাচে কানাচে বন্ধুদের কাছে অনেক খোঁজাখুঁজি করলো। তারপর তার কলম হারিয়ে যাওয়ার ঘটনাটা স্যারকে জানালো। স্যার ক্লাসে কলম হারানোর ঘটনায় বেশ রেগে গেলেন। এতে দুষ্ট ছেলেটি খুব ভয় পেয়ে গেল। সবার অজান্তে সে আমাকে নিচে ফেলে পা দিয়ে আস্তে আস্তে ঠেলে দিল খোকার পায়ের দিকে। আমি খোকার পায়ের কাছে গড়িয়ে নিয়ে গিয়ে পড়ে থাকলাম। মনে মনে বললাম, খোকা, এই তো, এই তো আমি, আমাকে কুড়িয়ে তুলে নাও।
কিন্তু আমার কথা তো খোকার কানে যায় না। একসময় খোকার পায়ের সাথে লাগতেই সে নিচু হয়ে আমাকে তুলে নিল। আনন্দে সে বলে উঠল, স্যার, এই তো আমার কলম। দুষ্টু ছেলেটি সাথে সাথে বলে উঠল, স্যার, খোকা নিজেই কলম লুকিয়ে শুধু শুধু আমাদের বকা শুনিয়েছে। খোকা তখন থতমত খেয়ে আমতা আমতা করতে লাগলো। খোকার অবস্থা দেখে আমার খুব কষ্ট হলো। খোকার কাছ থেকে চেয়ে নিয়ে খোকার মা বাজারের লিস্ট লেখেন আমাকে দিয়ে। বড় বোন রুমানা কখনো আমাকে দিয়ে বন্ধুর কাছে চিঠি লেখে। এভাবে বছর গড়িয়ে খোকার এসএসসি পরীক্ষা এলো। খোকা আমাকে দিয়ে একে একে তার সমস্ত পরীক্ষার উত্তর লিখলো। তারপর আমি বেশ কিছুদিন খোকার টেবিলে অলস পড়ে থাকলাম। খোকার পড়ালেখা নেই, আমার ব্যবহারও তাই বন্ধ। এসএসসি পরীক্ষায় খোকা খুব ভালো ফল করলো। পুরো স্কুলের মধ্যে প্রথম হয়েছে খোকা। সবাই আনন্দে আত্মহারা। রুমানা বলল, খোকা, এটা তোর লাকি পেন, তোর সাফল্যের কিছু কৃতিত্ব এই কলমটাকে দেয়া উচিত। শুনে আমার কি যে আনন্দ হলো। একদিন বিকেলে খোকার মা চিঠি লেখার জন্য আমাকে চেয়ে নিয়ে গেলেন। চিঠি লেখার পর তিনি আমাকে রেখে দিলেন টেবিলের ওপর। খোকার তিন বছরের ছোট বোন আমাকে হাতড়ে নিয়ে প্রথমে মুখে দিল, ঢাকনাটা খুলে ফেলে দিল একদিকে। তারপর ঘরের পাকা মেঝেতে ইচ্ছে মতো ঘষল। আমার লেখার নিব ভোঁতা হয়ে দুমড়ে মুচড়ে গেল। শুধু তাই নয়, একসময় সে মুখে পুরে শক্ত দাঁতে কামড় দিয়ে ভেঙে ফেলল আমার দেহখানি। আমি খুব ব্যথা পেয়েছি। আমাকে এভাবে ভেঙে ফেলতে খোকার বুক যেন চুরমার হয়ে গেল। আমার এরকম পরিণতিতে খোকা কেঁদে ফেলল। এখন আমি খোকাদের ময়লা ফেলার ঝুড়িতে পড়ে আছি। আমার শরীরের বিভিন্ন অংশ টুকরো টুকরো অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে আছে। ঢাকনাটা অবশ্য এখনো খাটের পায়ার কাছে। কিছুক্ষণ পর হয়তো কাজের মেয়েটা অন্য এক ময়লার সাথে আমাকেও ফেলে আসবে রাস্তার পাশে ডাস্টবিনে। এভাবে আমার মূল্যবান জীবনের অবসান হবে। তবু বলতে পারি আমার জীবন ব্যর্থ হয়নি। তিন বছরের বেশি সময় ধরে আমি মানুষের ভালোবাসা, মায়া, মমতা পেয়েছি। পেয়েছি লাকি পেন হওয়ার সম্মান। আমি খোকার বুক পকেটে নিত্য সঙ্গী হয়েছিলাম। আমার দুঃখে একটি মানুষ যে চোখের জল ফেলেছে, এতেই আমি ধন্য। এই রচনাটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।